রাজ্যে CAA লাগু হওয়া নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলায় তাদের সরকার থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেওয়া হবে না, কোনো এনআরসি করতে দেওয়া হবে না, কারোর কোনো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না। একার জন্য জীবন আমার, এর জন্য যদি আমার জীবন যায় আমি জীবন দিতে তৈরি, কিন্তু বাংলার মানুষের অধিকার কিছুতেই কাটতে দেব না। কিন্তু প্রশ্ন উঠছে যে কেন্দ্রীয় সরকার যদি কোনো বিল পাশ করে তাহলে সেটা গোটা দেশেই লাগু হয়, সেই রকমই প্রত্যেক রাজ্য মানতে বাধ্য। তাহলে কি সেই জায়গায় mamata banerjee যে দাবি করছেন তা কি করে সম্ভব? এই বিষয়ে হাইকোর্টের একজন আইনজীবী বলছেন যে CAA লাগু না হলে কি সাংবিধানিক সংকট তৈরি হতে পারে? এটা রাজ্যের পক্ষে কি করে এটা করা সম্ভব? এই বিষয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবী ঠিক কি বলছেন শুনুন।
বোকার বোকার কথা। When there is a dispute between the state state and a central state, ওরা যদি এখন কোনো ইয়ে আনে তো ultimately this central act will prevail. তো এটা নিয়ে অহেতুক জল ঘোলা করার চেষ্টা করছে সমস্ত রাজনৈতিক দল, এটা নিয়ে অহেতুক জল ঘোলার চেষ্টা করছে, রাজনীতি করার চেষ্টা করছে। একটা কমিউনিটিকে বোঝানো হচ্ছে যে তাদের প্রতি এই বিষয়টা একটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার মতো বিষয়। CAA আইনটা তো কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, কে নাগরিকত্ব দেওয়ার আইন। তো এটা নিয়ে অহেতুক জল ঘোলা করে রাজনীতির এরা করতে চাইছে, আর অন্য কিচ্ছু না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বারংবার এই বিষয়টা স্পষ্ট করে বলেছেন যে একটা মানুষকেও এখান থেকে বিতাড়িত করা হবে না। তো সেই বলার পরে অহেতুক এই বিতর্ক তো কোনো অবকাশ থাকে না। কোর্ট কোর্ট সেই সময় ইন্টারভিন হবে, কোর্ট ইন্টারভিন করবে সেই বিষয়গুলোতে, কিন্তু এগুলো করাটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ঠিক বিষয় নয়। যে এরকম যে সবসময় যে কেন্দ্রীয় সরকারের সমস্ত বিষয়গুলো তো অপোজ করতে হবে বোকার মতন কোনো কিছু না বুঝে সুঝে, যেটা দেশের এখন যেখানে নিরাপত্তার প্রশ্ন, যেখানে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা জড়িত, যেখানে এক্সটার্নাল নিরাপত্তা জড়িত, সেই সমস্ত বিষয় নিয়ে অহেতুক রাজনীতি করার তো ঠিক না। এগুলো আলটিমেটলি করে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করতে চাইছে এক সংখ্যক মানুষ। তো সেইগুলো করা মানে আলটিমেটলি যারা এগুলো করছে তারা দেশ বিরোধী কাজকর্ম করছে। যারা এগুলো করছে তারা বেশি দিন এগুলো সাস্টেন করাতে পারবে না কোনো মতে, কারণ সাধারণ মানুষ এই বিষয়গুলো যেভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে, মানুষ তো এত বোকা নয়, মানুষ সবটাই বুঝতে পারছে যে এটা কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি শুধু নিয়ম দেখেছেন, নিয়ম দেখার পরে কিছু বলতে পারবেন। তবে ধর্ম, বর্ণ বা ভাষার ভিত্তিতে কোনো বৈষম্য থাকলে আমরা তা মেনে নেব না বলেও জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বলেন যে যদি CAA এবং এনআরসির মাধ্যমে কোনো নাগরিকত্ব কেড়ে নেওয়া হয় আমরা চুপ থাকব না, এর তীব্র প্রতিবাদ করব। তিনি আরও বলেছেন যে এটি বাংলা, আমরা এখানে CAA কার্যকর হতে দেব না। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনব।
বাংলায় আমরা থাকতে কোনো ডিটেনশন ক্যাম্প করতে দেব না, কোনো এনআরসি করতে দেব না, কারো অধিকার কাটতে দেব না, কাউকে বঞ্চনা করতে দেব না, কাউকে লাঞ্ছনা করতে দেব না। এর জন্য যদি আমার জীবনও যায়, আমি জীবন দিতে তৈরি। বাংলার মানুষের অধিকার আমি কিছুতেই কাটতে দেব না। আমি সব রাজ্যকে বলবো, আপনারাও একে একে তৈরি হন। রমজান মাস চলছে, শান্তিতে রোজা করুন আর আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা এর তুমি বিচার দিও।
আর এদিকে সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, এভাবে কেন্দ্রীয় সরকারের কোনো আইনকে লাগু না করার সিদ্ধান্ত কোনো রাজ্য নিতে পারে না। সংবিধানের দুশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী কেন্দ্রীয় আইন প্রণয়ন করা বাধ্যতামূলক। একই সঙ্গে CAA এর ক্ষেত্রে কোনো অপশনও নেই আইন লাগু করা অথবা না করার। তাই এই আইনকে লাগু করতেই হবে রাজ্যগুলিকে। আর এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কেরালা, তামিলনাড়ু এবং বাংলার মতো রাজ্যে কি CAA কার্যকর করা হবে? এটি জানার আগে আসুন আমরা তিনটি পয়েন্ট জেনে নিই যে CAA আসলে কি। CAA কি সেটা আগে আপনাদের ছোট্ট করে বলি। নাগরিকত্ব সংশোধনী আইন এটি দু হাজার ষোলো সালে লোকসভায় প্রথম চালু হয়েছিল। পরে এটি দু হাজার উনিশ সালে ডিসেম্বরে চালু করা হয়। একই বছরে এটি লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়। তবে এবারে প্রশ্ন হচ্ছে, কারণ নাগরিকত্ব পাবে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এবং পার্সি ধর্মের লোকেরা যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালের আগে ভারতে এসে বসতি স্থাপন করেছিল, ভারতে আসার বৈধ কাগজপত্র না থাকলেও তারা পাবে। কিভাবে নাগরিকত্ব পাবেন? আইন অনুযায়ী নাগরিকত্বের জন্য যোগ্য আবেদনকারীদের অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য সরকার শিগগিরই একটি ওয়েব পোর্টাল চালু করবে। যদিও সরকার CAA এর বিজ্ঞপ্তি জারি করেছে, তবুও এটি সারা দেশে কার্যকর হবে না। আইন অনুসারে সংবিধানের ষষ্ঠ তপশিলের অধীনে সুরক্ষিত আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায় উপজাতীয় অঞ্চলগুলিতে CAA এর বিধানগুলি প্রযোজ্য হবে না। এর সাথে এটি উত্তর পূর্বাঞ্চলেও প্রযোজ্য হবে না। যেসব রাজ্যে ইনার লাইন পারমিট সিস্টেম আছে, ইনার লাইন পারমিট সিস্টেম এবং সংবিধানের ষষ্ঠ তপশিলি উত্তর পূর্ব রাজ্যগুলির কিছু এলাকায় উপজাতীয় গোষ্ঠীগুলিকে সুরক্ষা প্রদানের লক্ষ্যে প্রয়োগ করা হয়েছিল। মণিপুরে আগে ইনার লাইন পারমিটে অন্তর্ভুক্ত ছিল না, কিন্তু পরে এটিও অন্তর্ভুক্ত হয়।
ইনার লাইন পারমিট হলো এক ধরনের ভ্রমণ নীতি যা অন্য রাজ্যের লোকেদের সীমিত সময়ের জন্য দেওয়া হয়। রাজ্য সরকার কি এটা প্রত্যাখ্যান করতে পারে? এটা বোঝার আগে সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ বিধান জেনে নেওয়া যাক। আসলে সংবিধানের ইউনিয়ন, রাজ্য এবং সমবর্তী তালিকা রয়েছে। এটি বলে যে যে কোনো বিষয়গুলি কেন্দ্র এবং রাজ্য সরকারের এখতিয়ারের অধীনে থাকে। আর এদিকে এটি সপ্তম তপশিলি ব্যাখ্যা করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে ইউনিয়ন তালিকায় যে বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে শুধুমাত্র সংসদের আইন প্রণয়নের অধিকার রয়েছে, এতে প্রতিরক্ষা, পররাষ্ট্র, আদমশুমারি, রেলওয়ে এবং নাগরিকত্বের মতো একশোটি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। রাজ্যের তালিকায় অন্তর্ভুক্ত বিষয়গুলির ওপর আইন করার শুধুমাত্র অধিকার রাজ্য সরকারের রয়েছে। এতে আদালত, পুলিশ, স্বাস্থ্য, বন, রাস্তা, পঞ্চায়েতি রাজের মতো একষট্টিটি বিষয় রয়েছে। এই সময় সমসাময়িক তালিকায় সেই বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে যার উপর কেন্দ্র এবং রাজ্য উভয়ই আইন করতে পারে। কেন্দ্র কোনো বিষয় আইন করলে রাজ্যকে তা মানতে হবে। এটি শিক্ষা, বিদ্যুৎ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, কারখানা ইত্যাদির মতো বাহান্নটি বিষয় কভার করে। আর সামগ্রিকভাবে কেন্দ্রীয় তালিকায় পড়ে থাকা বিষয়গুলির সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাজ্য সরকারের নেই। এবারে বিষয় যে তাহলে উপায় কি? যেহেতু এই পুরো বিষয়টি নাগরিকত্ব সম্পর্কিত, তাই এটিকে কোনো হাইকোর্টেও চ্যালেঞ্জ করা যাবে না। দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলেছিল, CAA সম্পর্কিত কোনো মামলা হাইকোর্টে শুনানি হবে না। CAA এর সমর্থনে এবং বিরোধিতায় সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই দুশোটিরও বেশি পিটিশন দাখিল করা হয়েছে। এ বিষয়ে আদালতের রায় এখনো আসেনি। গত বছরের অক্টোবরে সুপ্রিম কোর্টে একশো পঞ্চাশ পৃষ্ঠার হলফনামা পেশ করেছিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার একে বৈষম্যহীন বলে বর্ণনা করেছে। অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।